আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইশো তেত্রিশ পদে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, নিয়োগ পরীক্ষা এমসিকিউ না লিখিত বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন ভিডিওর আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি এবং বিজ্ঞপ্তি জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেল চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। জরুরি প্রয়োজনে যে কোনো বিষয়ে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে নক দিতে পারেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও দিতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দিব, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং ছয় ফাল্গুন চোদ্দোশো একত্রিশ তারিখে প্রকাশিত হয়েছে। Bangladesh bank, Central Bank of Bangladesh, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংক সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ওআরসি এর দুইশো তেত্রিশ শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও grade officer rural credit O R C দশম গ্রেড, জব আইডি নাম্বার দশ হাজার দুইশো তেইশ। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদসংখ্যা হলো দুইশো তেত্রিশটি, জনতা ব্যাংক পিএলসি একশোটি ও অগ্রণী ব্যাংক পিএলসি একশো তেত্রিশটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদত্ত অন্যান্য সুবিধাসমূহ।
শিক্ষাগত যোগ্যতা: কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তন্মধ্যে পর্যায়ের পরীক্ষায় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নং যথাক্রমে অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত জিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এক, এসএসসি বা সমমান এইচএসসি বা সমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে G P A three point zero zero বা তন্মধ্যে প্রথম বিভাগ, টু পয়েন্ট জিরো জিরো তন্মধ্যে বা তৃতীয় থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কৃতক যা সিজিপিএ এর ক্ষেত্রে four point zero zero point স্কেলে থ্রি পয়েন্ট জিরো জিরো প্রথম বিভাগ, টু পয়েন্ট টু ফাইভ বা তন্মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম দ্বিতীয় বিভাগ। আবেদনের ক্ষেত্রে বিশেষ শর্ত হল নিয়োগপ্রাপ্ত শুধু কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন এবং চার শাখাসমূহে পদায়ন করা হবে, যেখানে সেখানে কৃষি ঋণ সম্পৃক্ত যাবতীয় কাজ করতে হবে। তাদেরকে বাধ্যতামূলকভাবে পল্লী এলাকায় অবস্থিত কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন, চার শাখাসমূহের আওতাধীন গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জরিপের মাধ্যমে সঠিক ঋণ গ্রহীতা নির্বাচন করে কৃষি ঋণ বিতরণ ও একইভাবে কৃষি ঋণ আদায় কার্যক্রমের দায়িত্ব পালন করতে হবে। দুটি উচ্চতর গ্রেডে অর্থাৎ প্রিন্সিপাল অফিসার পিও পদে পদোন্নতি হওয়ার পূর্ব পর্যন্ত এই সকল গ্রেডে কৃষি ঋণ সম্পৃক্ত শাখাতে কর্মরত থাকতে হবে এবং কোনো ক্রমেই কৃষি ঋণ সম্পৃক্ত নয় এমন শাখা বা গ্রেড এক কর্পোরেট দুই কর্পোরেট এক শাখায় এরিয়া অফিস, ডিভিশনাল অফিস বা প্রধান কার্যালয়ে বদলি প্রদান করা হবে না। তবে প্রিন্সিপাল অফিসার পিও পদে পদোন্নতি হওয়ার পর এ সকল বাধ্যবাধকতা রহিত হবে। বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে একুশ বছর এবং বত্রিশ বছর হতে হবে। আবেদন দাখিলের শেষ সময় তেইশ তিন দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। আবেদন ফি প্রদান পেমেন্ট ভেরিফাই ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এগারো ট দ্রষ্টব্য।
আবেদন পদ্ধতি: অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website recruitment B B dot O R G B D A নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত কোনো প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। সিভি আইডি নাম্বার: বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ: প্রার্থীর নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ অবশ্যই এসএসসি বা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। অনলাইনে আবেদন প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর, তথ্য সতর্কতার সহিত নির্ভুলভাবে পূরণ করতে আবেদনকৃত তথ্য স্বাক্ষর ভেরিফাই সাপেক্ষে প্রাথমিক যোগ্য প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন কোনো প্রকার যোগ্য প্রার্থী যোগাযোগ ব্যতিরেকে বাতিল করা হবে। প্রার্থীকে প্রাথমিক নির্বাচনী লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীকে অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রিন্ট করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অনলাইন আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে সনদ মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। অনলাইন আবেদনে কৃত তথ্যের সঠিকতা যাচাই কোনো গুরুত্বপূর্ণ ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষা শেষে প্যানেল প্রস্তুতকালে কোনো প্রকার ত্রুটি পরিলক্ষিত হলে প্যানেলভুক্ত করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করা ট্র্যাকিং প্রেসটি হার্ড কপি ও সফট কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া আছে। আশা করি সকলে বুঝতে পারছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পেতে সাহায্য করবে। এবং আমাদের Facebook page, YouTube channel অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি অপছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ডিসলাইক করবেন। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করুন।